পাচুরে বোমা সংঘ আমার পাঠা নিয়ে চলে যাচ্ছে আমার বুলটির পাঠা নিয়ে চলে গেল তোরা এখনো চুপচাপ দাঁড়িয়ে আছিস কেন এখানে এখনো রগে আমার পাঠা না মানে ইয়ে মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু চলে যায় হরি বাপ হরি মামা আসি গো হামলা দা জ্যান তো পাঠার দল কি কি বলছিস কি পাচার হচ্ছে পাঠা পাচার হচ্ছে আপনার এই গলতপুরের 30 কেজি পাঠা ওই আটাপরায়ে পাচার হয়ে যাচ্ছে যে করেই হোক এটা আটকাইই হবে আপনাকে হলো দর্দা এই ওই সব কি বলছে এই কে বলছে ওই বোমাশাঙ্গের পিকনিকে পাঠাগুলোকে ভালো করে ধুয়ে মশলা মাখিয়ে খাসির মাংস দই করে বেঁচে চি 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 এক আটকান আমাদের গলদপুরের পাঠা দিয়ে আটাপাড়ায় পিকনিক হতে দেওয়া চলবে না চলবে না চলবে না আরে কি হাকুরে দড়িয়া জি শুধু তোর পটি বাচ্চা কাজের সময় এখানে সে ডিসটার্ব করছিস সরকারি কাজে বাধা প্রদান হ্যালো বলো হরি বাবু পাচু চল আমি বাইরে গিয়ে প্রতিবাদ করি গলতপুরের পাঠা পাচার রুখতে হবে রুখতে হবে রুখতে হবে রুখতে হবে রুখতে হবে রুখতে হবে জিন্দাবাদ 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 চল চাবুলাস পাঠাকে জিন্দাবাদ বলছে একটা সামান্য পাঠা জোগাড় করতে পারবি না তোরা একটা পাঠা মাঠে যেগুলো ঘুরে বেড়ায় সেগুলো কি পাঠা না ছাগল গুলটে মামা যেগুলির দাঁড়ি আছে সেগুলি পাঠা যাই করো তো আরো ঘণ্টাবে গুলটে মামা ভ্রুম ও তোমরা এখানে। কানুরে বুধন, বল কিছু বলেছে? না না, বাবা বলল তোমাদের আর পাঠা যোগার করতে হবে না। কানুরে বুধন, তোর বাবা কি কোনো ফ্যামিলি পাঠা পেয়ে গেছে? আরে না না, দিদি মা আর আমি রোপার ওই বোমা সঙ্গের পিকনিকে যোগ দিচ্ছি। ওখানে কচি পাঠার মাংস আর ভাত, সকালে ডিম পাউরুটি, কলা, মিষ্টি, বিকালে কফি আর বিস্কুট। হেভি ব্যবস্থা। হেহে। পাছুরে পুরনকে বোঝা ব্যাপার আর পিকনিকে যেতে নেই না না ওসব কাজ নেই আমার বলার কাজ বলে গেলাম এখন আমি যাই না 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 ওই বোমা সঙ্গের পিকনিক আমি যদি বন্ধ না করেছি তবে তোমার নাম চিনচিন হবে আর আমার নাম ঘটনী থাকবে হুম শিকার পাঠা দিয়ে কিভাবে পাঠা তুলতে হয় সেটা আমি ভালো করেই জানি যাই করো কি করবে তুমি গুলটে মামা সেটা আজ রাতেই ওই হ্যাবলা বুঝতে পারবে আজ রাতেই তুমি আবার কি করবে দেখতে যা আমরা কিন্তু নেই রাতের কেসে তাহলে বুলটিদের পিকনিক থেকে ওরা বাদ ঠিক আছে বাদ তো বাদ এ সত্যি বাদ দিয়ে কিন্তু বলে দিচ্ছে। ভেবে বল টোটাল ভাবনা হয়ে গেছে তুমি যা করার করো আমরা তোমার পেছনে আছি ঠিক আছে তাহলে কিন্তু আমি আমার পাঠায় জোগাড় করছি মনে থাকে যেন মা